মুমিনদের পরিচয় হলো কোরআন দিয়ে। কোরআন শোনার পর তাদের মন ভালো হয়, কোরআন দেখার পর তাদের মন ভালো হয়, কোরআনের অর্থ বোঝার পর তাদের মন ভালো হয়, কোরআনের উপর আমলের পর তাদের মন ভালো হয়। আর যখন কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমান তখন বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনরা কেবলমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করে, অন্য কারোর উপর ভরসা করে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরপরের আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় দিয়ে বলেন, কোরআনের তেলাওয়াতের যে স্বাদ, কোরআনের তেলাওয়াতের যে মজা, কোরআন শুনলে যে স্বাদ অনুভব হয়, এটা মুমিন ছাড়া অন্য কেউ অনুভব করতে পারবে না। এই জন্যই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যখনই আমার কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনের অন্তর বিগলিত হয়, গলে যায়। লোহা যেমন আগুনের ভেতরে রাখলে লোহা গলে যায়, ঠিক তেমনিভাবে মুমিনের অন্তর কোরআন শোনার পর এমনিভাবেই গলে যায়। এটা একটা স্বাদ, এটা একটা আনন্দ। এজন্য আল্লাহ তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনদের পরিচয় আল্লাহ তাআলা বলতেছেন, মুমিন কারা? মুমিনদের সামনে যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, মুমিনরা যখন আল্লাহ তাআলার নাম নেয়, আল্লাহ তাআলার পবিত্র ঘোষণা করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর গলে যায়, বিগলিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে আমার কোরআনের আয়াতগুলো পাঠ করা হয়, শোনানো হয়, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান তখন বেড়ে যায়। কারণ মুমিনদের পরিচয় হলো কোরআন দিয়ে। কোরআন শোনার পর তাদের মন ভালো হয়, কোরআন দেখার পর তাদের মন ভালো হয়, কোরআনের অর্থ বোঝার পর তাদের মন ভালো হয়, কোরআনের উপর আমলের পর তাদের মন ভালো হয়। আর যখন কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমান তখন বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনরা কেবলমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করে, অন্য কারোর উপর ভরসা করে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরপরের আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় দিয়ে বলেন, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যায়। মুমিন হচ্ছে তারা যারা আল্লাহর উপর ভরসা করে। এরপরের আয়াতে মুমিনের পরিচয় দিয়ে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম যারা নিজেদের কামায় আল্লাহ তাআলার দান যে কামাই তাদেরকে শক্তি দান করেছেন, ওই উপার্জন থেকে যারা আল্লাহর রাস্তায় খরচ করে তারাই হচ্ছে মুমিন। এই জায়গাতে আল্লাহ তাআলা প্রথমে প্রথম আয়াত দুই নম্বর আয়াতে বললেন, যখন তারা আল্লাহর নাম নেয় তাদের অন্তর বিগলিত হয়। দুই নম্বর, যখন আল্লাহ তাআলার কোরআনের আয়াতগুলো শোনানো হয় তাদের ঈমান বেড়ে যায়। তিন নম্বর গুণ বর্ণনা করলেন তারা আল্লাহ তাআলার উপর ভরসা করে। চার নম্বর গুণ মুমিনের বর্ণনা করলেন যারা নামাজ পড়ে। চা পাঁচ নম্বর গুণ বর্ণনা করলেন যারা আল্লাহর রাস্তায় দান করে। এই পাঁচটা গুণ বর্ণনা করার পর আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। এই প্রকৃত মুমিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি পুরস্কার? আল্লাহ তাআলা পরের অংশে বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এই পাঁচ গুণে যেই সমস্ত মুমিনরা হবে, এই পাঁচটা গুণ যেই সমস্ত মুমিনের অন্তরে আসবে, মুমিনের ভিতরে থাকবে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সম্মান এবং মর্যাদা বাড়াই দেওয়া হবে। ওয়া মাগফিরা, দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তিন নম্বর পুরস্কার ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে সম্মানজনক রিজিক দেওয়া হবে।